আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। এই নির্বাচনে আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশন যে বিশাল কর্মযজ্ঞ হাতে নিয়েছে, তার প্রতিফলন লক্ষ্য করা যাচ্ছে পোস্টাল ব্যালট প্রক্রিয়ায়। বিশেষ করে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ও দেশের অভ্যন্তরে অবস্থানরত বিভিন্ন শ্রেণীর ভোটারদের অংশগ্রহণে এক অভূতপূর্ণ সাড়া মিলেছে। প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ক ওসিডি এসডিআই প্রকল্পের তথ্য অনুযায়ী এই প্রক্রিয়ায় এরই মধ্যে চার লাখ আঠাশ হাজার আটশো আঠাশটি প্রবাসী পোস্টাল ব্যালট দেশে এসে পৌঁছেছে, যা প্রবাসীদের দেশ গড়ার কারিগর হিসেবে তাদের আগ্রহের বহিঃপ্রকাশ। প্রবাসী ভোটারদের এই বিশাল অংশগ্রহণ নিশ্চিত করতে ওসিভি-এসডিআই প্রকল্পের টিম লিডার সালিম আহমেদ খান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার দেওয়া তথ্য অনুযায়ী প্রবাসীদের মধ্যে ব্যালট গ্রহণ ও ভোট প্রদানের হার অত্যন্ত আশাব্যঞ্জক। পরিসংখ্যান বলছে, এখন পর্যন্ত পাঁচ লাখ সাতাশ হাজার চারশো পঞ্চাশ জন প্রবাসী ভোটার তাদের কাঙ্ক্ষিত ব্যালট হাতে পেয়েছেন। ব্যালট পাওয়ার পর ভোটদান সম্পন্ন করেছেন পাঁচ লাখ তিন হাজার চারশো একচল্লিশ জন। ভোটদানের পর সেই ব্যালটগুলো পুনরায় দেশে পাঠানোর প্রক্রিয়াটিও অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়েছে। চার লাখ চুরাশি হাজার সাতশো পঁয়ষট্টি জন প্রবাসী ভোটার তাদের ভোট দেওয়া ব্যালটগুলো সংশ্লিষ্ট দেশের পোস্ট অফিস বা ডাক বাক্সে জমা দিয়েছেন। এর মধ্যে তিন লাখ আঠারো হাজার একশো পঁচিশটি ব্যালট ইতিমধ্যে বাংলাদেশের রিটার্নিং কর্মকর্তাদের হাতে পৌঁছেছে। বিদেশের মাটিতে থেকে দেশের ভাগ্য নির্ধারণে প্রবাসীদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নির্বাচন প্রক্রিয়ার অন্তর্ভুক্তিমূলক চরিত্রকে আরও শক্তিশালী করেছে। অন্যদিকে শুধু প্রবাসীরাই নন, দেশের অভ্যন্তরে আইসিপিডি যারা বিশেষ প্রয়োজনে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারছেন না, তাদের জন্য নির্বাচন কমিশন ইসি পোস্টাল ব্যালটের সুবিধা নিশ্চিত করেছেন। সারা দেশে সাত লাখ ষাট হাজার আটশো আটানব্বই জন নিবন্ধিত অভ্যন্তরীণ ভোটারের ঠিকানায় ইতিমধ্যে ব্যালট পাঠানো হয়েছে। দেশের অভ্যন্তরে এই প্রক্রিয়ায় চার লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন ভোটার তাদের ব্যালট গ্রহণ করেছেন এবং তাদের মধ্যে তিন লাখ আটাশি হাজার আটশো আটানব্বই জন সফলভাবে ভোটদান সম্পন্ন করেছেন। অভ্যন্তরীণ ভোটারদের মধ্যে তিন লাখ চুয়াল্লিশ হাজার আটশো ছাব্বিশ জন তাদের ব্যালট পোস্ট অফিসে জমা দিয়েছেন এবং রিটার্নিং কর্মকর্তারা এখন পর্যন্ত এক লাখ বাহান্ন হাজার সাতাত্তরটি ব্যালট গ্রহণ করেছেন।
পোস্টাল ব্যালট প্রক্রিয়ার এই অভাবনীয় সাফল্যের পেছনে মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে ডিজিটাল প্রযুক্তি। পোস্টাল ভোট বিডি অ্যাপ ব্যবহারের মাধ্যমে নিবন্ধন প্রক্রিয়া যেমন সহজ হয়েছে, তেমনি ব্যালট ট্র্যাকিং ও ব্যবস্থাপনা অনেক বেশি স্বচ্ছ হয়ে উঠেছে। প্রযুক্তির এই মেলবন্ধনের কারণে ভোটাররা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আত্মবিশ্বাসের সাথে তাদের নাগরিক অধিকার চর্চা করতে পারছেন। নির্বাচন কমিশনের এই বিশাল প্রশাসনিক তৎপরতা ও পোস্টাল ব্যবস্থার সমন্বয় প্রমাণ করে যে একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে বাংলাদেশ আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে।